হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা শুরু করছি সকালবেলা থেকে, একদম ভোরবেলা থেকে। তো সকালে উঠে আমি সর্বপ্রথম লেবু পানি বানিয়ে নিলাম, আর এটা বানিয়েছিলাম আমার হাজবেন্ডের জন্য। আর তারপর আমি যখনই গ্যাস নেই এজন্য আমি রাইস কুকারের মধ্যে তরকারি রান্না করব। আমি আজকে ইলিশ মাছ রান্না করব, পেঁয়াজ দিয়ে জাস্ট হাতে মেখে বসিয়ে দেবো। এই রান্নাটা আমার কাছে অনেক ভালো লাগে। তো তারপর আমি কাটা পেঁয়াজ, মরিচ এগুলো দিয়ে আর হালকা অল্প একটু শুকনা মরিচের গুঁড়া, লবণ, হলুদ আর সামান্য জিরা গুঁড়া দিয়ে আমি কিন্তু হাত দিয়ে খুব সুন্দর করে চটকে চটকে মেখে নিলাম। তো তারপর হাত দিয়ে মাখানো, সুন্দর করে মাখানো হয়ে যাওয়ার পর আমি মাছগুলো দিয়ে পানি দিয়ে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রাইস কুকারে বসিয়ে দিব। আর রাইস কুকারে বসানোর কারণ গ্যাস একদম নেই, এখন কিন্তু 6:30টার মতো বাজে। আমি কিন্তু 5টার দিকে উঠেও গ্যাস পাই নাই। তো তাই যাই হোক, রাইস কুকার আছে এজন্য একটু বেঁচে গেলাম। তো রাইস কুকারের মধ্যে রান্না করব। আর এখন সব জায়গাতেই এই অবস্থা দেখি, অনেক আপুরাই এরকম বলে যে গ্যাস নেই। আর সকালবেলা কিন্তু রুটি বা পরোটা এগুলা খেতেই বেশি ভালো লাগে, আমার কিন্তু তাই ভালো লাগে। অল্প গ্যাসে ভাত তরকারি তাও আবার রান্না করা যায়, কিন্তু রুটি পরোটা এগুলা কিন্তু একদমই করা যায় না, শক্ত হয়ে যায়, খেতে একদম মজা লাগে না। আর গ্যাস আসে একদম রাত 12টা বা তারপরে এরকম আসে। আর দুপুরবেলা অবশ্য আসে, কিন্তু আমার রান্না সকালবেলাই করতে হয়। তার কারণ হচ্ছে আমার হাজবেন্ড আবার খাবার নিয়ে যায় অফিসে, তো এই জন্যই আর কি সকাল আর দুপুরের রান্নাটা এভাবেই করি। আর দুপুরবেলা যখন আবার গ্যাস চলে আসে তখন কিন্তু আবার রাতের রান্নাটা খুব ভালোভাবে করা যায়, তখন আর কোনো সমস্যা হয় না। সকালের খাবার আর দুপুরের খাবারটা নিয়েই ভেজাল হয়ে যায়। আর কথা বলতে বলতে কিন্তু আমার মাছ মাখানো একদম রেডি হয়ে গেছে। আর পানিটা কিন্তু একটু কম কমই দিতে হবে, বেশি পানি দিলে আবার রাইস কুকারের মধ্যে এমনিতে অনেক বেশি সেদ্ধ হয়ে যায়, খেতে ভালো লাগবে না। তো আমি কিন্তু আস্ত জিরা দিতে ভুলে গেছিলাম, এজন্য পরে আবার একটু আস্ত জিরাও দিয়ে দিলাম। আগে ভাত বসাইছিলাম, তো এই জন্য কিন্তু ভাতটাও হয়ে গেছে। আর তারপর আমি একটা এই ভাতের মধ্যে ডিম পোচ করে নিচ্ছি। আর আমার মেয়ে আবার এই ডিম পোচটা অনেক বেশি পছন্দ করে, তো সেজন্য আমি এভাবে কিন্তু মাঝে মাঝে ডিম পোচ করি। আর সব বাচ্চারাই আমার মনে হয় যেটা পছন্দ করে, তো আপনাদের বাসায় বাচ্চা থাকলে এভাবে কিন্তু ডিম পোচ করে দিতে পারেন। তো যাই হোক, ডিম পোচ করা হয়ে গেছে। তারপর কিন্তু আমি চুলাতে কড়াইতে আমি হচ্ছে যে সবজি রান্না করে রাখছিলাম, কালকে রাতে রান্না করে ফ্রিজে রেখে দিছিলাম, তো ওইটা কিন্তু এখন তেলে দিয়ে নিচ্ছি, মানে আর কি ফোড়ন দিয়ে নিচ্ছি। তো আমরা তেলে দেওয়া বলি, সেজন্য বললাম তেলে দিয়ে দিচ্ছি। তো যাই হোক, তো তারপর কিন্তু পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনা মরিচ আর কালো জিরা দিয়ে কিন্তু আমি ফোড়নটা দিয়ে দিলাম। আর এই পেঁপের তরকারিটা রান্না করছিলাম, মূলত পেঁপে দিয়েই রান্না করেছি। তো পেঁপে আর অল্প পরিমাণে আলু দিয়ে আর মসুরের ডালটা দিয়ে কিন্তু আমি সবজিটা করেছি। খেতে কিন্তু অনেক মজা, রুটি দিয়ে ভাত দিয়ে সবকিছুতেই খেতে দারুণ মজা লাগে। তো আমার পেঁপের তরকারিটা কিন্তু হয়ে গেছে, তরকারিটা বেড়ে নিলাম। আর যাই হোক, এসব রান্না করতে করতে কিন্তু আমার ইলিশ মাছটাও হয়ে গেছে। তো মাছটাও আমি রাইস কুকার থেকে বাটিতে বেড়ে নিলাম। দেখেন তরকারির কালারটা কিন্তু অসাধারণ হয়েছে, খেতে কিন্তু দারুণ মজা ছিল। আর আপনারা যারা যারা এভাবে খান তারা তো খান, আর যারা এভাবে খান না তারা কিন্তু এভাবে একদিন হাতে মেখে ইলিশ মাছ রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।